কখন বলবো যে আপনার ডায়াবেটিস হয়েছে? ডায়াবেটিস রোগীদের অনেক ধরনের উপসর্গ থাকে। উপসর্গ থাকলেই যে তার ডায়াবেটিস হয়ে গেছে তা কিন্তু না। আমাদের এটাকে প্রমাণ করতে হবে, এটাকে এস্টাবলিশ করতে হবে। ডায়াবেটিস এস্টাবলিশ করার জন্য সবচেয়ে বেস্ট টেস্ট হচ্ছে OGTT. আমরা যদি বলি কি যে কেউ যদি খুব স্পষ্টভাবে জানতে চায় কি যে আমার আসলেই ডায়াবেটিস আছে কিনা, তার OGTT টেস্ট করতে হবে। OGTT টেস্টটা আসলে কি? OGTT টেস্ট হচ্ছে রুগীকে প্রায় আট থেকে দশ ঘন্টা না খাইয়ে রাখা হয়। যেমন রুগী রাতে খাবার খেলেন, ডিনারটা করলেন, সেটা আটটা হোক বা দশটা হোক, তারপরে অ্যাটলিস্ট সে আট ঘন্টা না খেয়ে ল্যাবে যাবে। ল্যাবে যাওয়ার পরে তার খালি পেটে রক্তের সুগার দেখা হবে। এরপরে তাকে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়ানো হবে এবং গ্লুকোজ খাওয়ানোর পরে তাকে বসিয়ে রাখা হবে এবং এরপরে আবার ব্লাড সুগার দেখা হবে, মানে দুই ঘন্টা পরে যে আমাদের ব্লাড সুগারটা দেখা হবে। যদি দেখা যায় যে খালি পেটের সুগার সাতের চেয়ে বেশি, মানে সেভেন মিলিমোল পার লিটারের চেয়ে যদি বেশি থাকে, কিংবা গ্লুকোজ খাওয়ার পরে দুই ঘন্টা পরে যেয়ে যদি আমরা সুগারটা মেজার করি এবং সেটা যদি ইলেভেন পয়েন্ট ওয়ানের চেয়ে বেশি থাকে, তাহলেই আমরা বলবো যে আপনার ডায়াবেটিস হয়েছে। আমাদের যদি সুগার খালি পেটে সাতের চেয়ে বেশি কিংবা OGTT টেস্টে যদি গ্লুকোজ ইলেভেন পয়েন্ট ওয়ানের চেয়ে বেশি, তাহলে আমরা তাকে ডায়াবেটিস বলছি। আরেকটা ইম্পর্টেন্ট টেস্ট হচ্ছে কি যে র্যান্ডম ব্লাড সুগার। যেসব রুগীরা দেখা যায় যে খালি পেটে ল্যাবে আসতে পারবেন না বা হঠাৎ করে এসেছে, এই মুহূর্তে তার টেস্টটা করতে হবে, পরবর্তীতে করতে গেলে একটু দেরি হয়ে যাবে বা ওনার জন্য ডিফিকাল্ট, সেক্ষেত্রে আমরা র্যান্ডম ব্লাড সুগার দেখতে পারি। সেটা খাবারের সাথে কোনো সম্পর্ক নাই, যে কোনো মুহূর্তে করা যাবে। যদি দেখা যায় যে ইলেভেন পয়েন্ট ওয়ানের চেয়ে বেশি হয়, তাহলে আমরা বলতে পারি কি যে আপনার ডায়াবেটিস হয়েছে। কিন্তু এই একটা ভ্যালু দিয়ে কখনো কাউকে ডায়াবেটিস বলা যাবে না। সেক্ষেত্রে দেখা যাবে যে রুগীর অন্যান্য উপসর্গ, পার্টিকুলারলি ডায়াবেটিস রুগীদের যে টিপিক্যাল সিমটম, পলিউরিয়া, পলিডিপসিয়া বা পলিফেজিয়া, এই উপসর্গ যদি থাকে এবং তার সাথে যদি সুগার এগারো দশমিক একের চেয়ে বেশি হয়, তাহলে আমরা সেই ক্ষেত্রে রুগীকে বলতে পারবো যে আপনার ডায়াবেটিস হয়েছে। আরেকটি ইম্পর্টেন্ট টেস্ট যেটা আমরা অনেক সময় করি, ডায়াবেটিস রোগীরা খুব ভালো করে জানেন, সেটা হচ্ছে হিমোগ্লোবিন এ ওয়ান সি টেস্ট। এই টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ। এটা সাধারণত ডায়াবেটিস একটা average test, last three months, three to four মান্থসে আপনার সুগার কেমন ছিল, মূলত এটা দেখার জন্য হিমোগ্লোবিন এ ওয়ান সি টেস্টটা করা হয়। যদি হিমোগ্লোবিন এ ওয়ান সি টেস্টটা more than six point five হয়, সিক্স পয়েন্ট ফাইভ বা তার চেয়ে বেশি হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা ভাবতে পারি কি যে আপনার ডায়াবেটিস হয়েছে। তবে আমরা এর আগে আমাদের জানতে হবে কি যে স্বাভাবিক ব্লাড সুগার ভ্যালুটা কত। নর্মালি কিন্তু খালি পেটে ব্লাড সুগার কিন্তু থাকা উচিত ফাইভ পয়েন্ট সেভেনের চেয়ে নিচে। যদি দেখা যায় যে কারো ব্লাড সুগার খালি পেটে ফাইভ পয়েন্ট সেভেন থেকে সেভেনের নিচে, যদি এই দুটোর মাঝখানে, যেটা আমরা বললাম কি সেভেনের ওপরে খালি পেটে গেলেই ডায়াবেটিস, যদি কারো সুগার সেভেনের চেয়ে নিচে কিন্তু ফাইভ পয়েন্ট সেভেনের চেয়ে বেশি, এইরকম একটা স্টেজে থাকে, তাহলে কিন্তু আমরা সেই কন্ডিশনটাকে আমরা বলি হচ্ছে প্রি ডায়াবেটিক। আবার খাবারের পরে যে ব্লাড সুগার, সেটা নর্মাল ভ্যালুটা হচ্ছে সেভেন পয়েন্ট এইট। কাজে কারো যদি ব্লাড সুগার দেখা যায় যে এগারোর ওপরে চলে যাচ্ছে, তাহলে আমরা তাকে ডায়াবেটিস বলছি। কিন্তু এগারোর চেয়ে ওপরে না, এগারোর চেয়ে নিচে, কিন্তু সেভেন পয়েন্ট এইটের চেয়ে বেশি, that means seven point eight থেকে ইলেভেন পয়েন্ট ওয়ানের মাঝামাঝি একটা স্টেজে যদি কারো ব্লাড সুগার থাকে খাবারের পরে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা সেটাকে বলবো হচ্ছে প্রি ডায়াবেটিস। এই যে প্রি ডায়াবেটিস হয়েছে, যাদের প্রি ডায়াবেটিক ভ্যালু, এটা খুবই গুরুত্বপূর্ণ। এদেরই কিন্তু দেখা যায় যে যদি আমরা কোনো ইন্টারভেনশন না নিই, আমরা যদি খাওয়া হাঁটা এগুলোর ব্যাপারে যদি সচেতন না হই বা আমরা ওজন কমানোর চেষ্টা না করি, তাহলেই কিন্তু এই গ্রুপটা এই বর্ডার লাইন ডায়াবেটিস থেকে কিন্তু সে পুরোপুরি ডায়াবেটিসে রূপান্তরিত হবে। কাজে আমরা এখানে শিখলাম যে কত হলে আমরা ডায়াবেটিস বলবো। সহজ কথা হচ্ছে খালি পেটে যদি সাতের ওপরে যায় এবং খাবারের পরে যদি ইলেভেন পয়েন্ট ওয়ানের ওপরে যায়, তাহলে আপনাকে আমরা ডায়াবেটিস হিসেবে লেবেল করব।